হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। চৈত্র মাসে সংক্রান্তি, তাতে তার জন্য আজকে আমি একটা স্পেশাল রেসিপি তৈরি করব সব রকম সবজি দিয়ে। কি রেসিপি তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে চৈত্র মাসের সংক্রান্তিতে আমি সব রকম সবজি দিয়ে কি রেসিপি একটা তৈরি করব, তার জন্য আমি সব রকম সবজি এখানে কেটে নিয়েছি। কেটে এবার সবজিগুলোকে সব ধুয়ে নেব। সব রকম সবজি আমি এখানে নিয়ে নিয়েছি। ডাঁটা, এঁচোড়, ঝিঙ্গে, পটল, দু রকম ডাঁটা আছে, সাদা ডাঁটা আছে আর সজনে ডাঁটা আছে, বেগুন আছে, সব রকম সবজি। শুধু উচ্ছেটা বাদ দিয়ে এখানে আমি বিভিন্ন রকম সবজি নিয়ে নিয়েছি। নিয়ে বেশি করে জল দিয়ে ভালোভাবে একটু ধুয়ে এবার তুলে নেব। ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়ে তুলতে হবে সব। শুধু বেগুনটাকে আর সজনে ডাঁটাটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলো একটু পরে দেবো, নয়তো একদমই গলে যাবে। তার জন্য এগুলো ওইগুলোকে একটু কষিয়ে নিয়ে তারপরে এগুলো দেবো। এগুলোকে সব আমি ধুয়ে তুলে রেখে দিয়েছি এক সাইডে রেখে। একটা আমি মশলা তৈরি করবো, তার জন্য দেখো আমি একটা প্লেটের মধ্যে এখানে কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কটা গোটা মৌরি, কটা গোটা ধনে আর এখানে জিরে। সব কিছু আমি একটু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে সামান্য গরম করে নিয়েছি। গরম করে সব মশলা কটা এর মধ্যে দিয়ে দেবো। গোটা মশলাগুলোকে এবার একটু আমি ভেজে নেবো। দেখবে ভাজতে ভাজতে দেখবে এভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, আর তাহলে বুঝতে পারবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই মশলাগুলো ভাজতে বেশি টাইম লাগে না। দেখো এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাগুলো তুলে নেব। তুলে একটু হালকা ঠান্ডা করে নেবো, কিছু সময় একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মশলাটা একটা মিক্সিতে জারে একটু মিক্স করে নেবো। তোমরা শিলেও বেটে নিতে পারো, শিলে হোক বা মিক্সির জারে হোক, যে যাতেই হোক মশলাটাকে মিক্স করে নিতে পারো। মশলাগুলোকে ভেজে একটু ঠান্ডা করতে দিয়েছি, তারপরে গুঁড়ো করে নেবো। এখানে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে এখানে কটা চিনে বাদাম নিয়ে নিচ্ছি, চিনে বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে চিনে বাদাম কটাকেও একটু ভেজে নেবো, ভেজে তুলে নেব। যদি মনে করো যে তেল দিয়ে ভাজবো না, শুকনো খোলায় ভাজবো, তাও তোমরা ভেজে নিতে পারো। এই বাদামটা গুঁড়ো গুঁড়ো করবো না, এই বাদামটা এইভাবে গোটা গোটাই থাকবে, সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। সামান্য ভেজে নেওয়া হয়ে গেছে। এই বাদামগুলোকেও আমি এবার তুলে নেব। বাদামগুলোকে ভেজে তুলে নিয়েছি। যে সবজিগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম তার তেল দেবো না, এর মধ্যে সব সবজিগুলোকে একটু দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এক্সট্রা কোনো জল এর মধ্যে আমি আর দেবো না। কিছু সময় ঢাকা দিয়ে ঢাকার পরে ঢাকনাটা খুলে দেখবো। এক ফোঁটা কিন্তু জল আমি এর মধ্যে দিইনি, দেখো কতটা জল বেরিয়েছে লবণ দেওয়াতে। বেগুনটা আর আমি সজনে ডাঁটাটাকে রেখে দিয়েছিলাম আলাদা করে ধুয়ে, সেই বেগুন আর সজনে ডাঁটাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে আবার একটুখানি কিছু সময় নাড়াচাড়া দিয়ে নেবো। তোমাদের কাছে যা সবজি আছে তোমরা সেই কোনো সেই সবজি দিয়ে তোমরা এই তরকারিটা রান্না করতে পারো। এই জন্য আমি আজ বড় জায়গায় বসিয়ে দেখো একটু অনেকটাই হয়ে গেছে, যেহেতু অনেক রকম সবজি আছে এখানে, তার জন্য অনেকটা অল্প অল্প করে দিয়েও অনেকটা হয়ে গেছে। এদিকে সবজিগুলোকে আমি একটু বসিয়ে দিয়ে এদিকে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। ছোট বাটির মধ্যে কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচের হাফ চামচ, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচের হাফ চামচ, আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, চামচ আদা বাটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু এভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। সবজিগুলো একটুখানি দেখো সব রান্না করে নিয়েছি, ওইগুলোকেও দিয়েও বেগুনটাকে আর সজনে ডাঁটাটাকে দিয়েও রান্না করে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে দেবো। নামিয়ে কড়াইটাকে আবারও একটু পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেলটা দিয়ে দেবো। এবার যদি একটু তোমরা আগের থেকে সবজিগুলো সিদ্ধ করে নাও তাহলে একদম অল্প তেলে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখানে পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নে ফোড়নে দিয়ে দেবো। আর দেবো দুটো তেজপাতা, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা একটু ভেজে নেবো। ফোড়নটা একটু ভেজে নিয়ে যে মশলাটাকে আমি এখানে একটা বাটির মধ্যে মিক্স করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিতে হবে হালকা করে। হালকা করে মশলাটা দেখো কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল বেরিয়ে এসেছে, তেলটা বেরোলে ভাববে একটু মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে এবার যে বাদামগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই বাদামগুলোকে, গোটা বাদামগুলোকেই দিয়ে দেবো। খোসা ছাড়াবো না, খোসা শুদ্ধই দিয়ে দেবো। দিয়ে একটু এর সাথে নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়ে এই সবজিগুলোকে আমি একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে একটু এবার কষিয়ে নেবো। এর মধ্যে কি না সবজি নেই, সব রকমই সবজি দিয়েছি, একদম অল্প অল্প করে দিয়েছি সবজি, সব রকম দিয়েও অনেকটা হয়ে গেছে। এঁচোড়, থোর, ডাঁটা, বেগুন, ঝিঙে, পটল, কুমড়ো, গাজর, বিনস, সব কিছু, বটবটি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার একটু টাইম নিয়েই কষাবো, ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে এইভাবে একটু কষিয়ে নেবো। যখন আমি সবজিগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম তখন কিন্তু সামান্য লবণ দিয়েছিলাম, আর অনেকটা সবজি তার জন্য আর একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। লবণটা দিয়েও এভাবে একটুখানি মিশিয়ে দেবো। এর মধ্যে কাঁচা ছোলাও দিতে পারো। এখন তোমাদের আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দেখো এই কন্টিনিউ নাড়তে নাড়তে একদমই তরকারিগুলো কেমন মজে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো। গলে গেলে এটা ভালো লাগে না খেতে, তাই অল্প সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আবারও কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেবো। দেখো গ্যাসটাকে আমি একটু মিডিয়াম টুয়ে রেখে দিয়েছিলাম, একদমই আমার প্রায় হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি, একটু মজে গেছে ভালো মতন সবজিগুলো সব। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেবো। দেখো চিনিটা একটু বেশি করে দেবো, এক চামচ পুরো দিয়ে দেবো। দিয়ে এভাবে চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। চিনিটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এইসব তরকারিতে তো চিনি দিতেই হবে, কম হোক বেশি হোক দিতে লাগবেই, না টেস্টিংয়ে একদমই টেস্ট হবে না খেতে। দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেখান থেকে একটু কিছুটা মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু তরকারিটা অল্প আছে তার জন্য মশলাটা অল্প করে দেবো, বেশি দিলে গন্ধ বেরোবে, তার জন্য অল্প করে মশলাটা দিয়ে মশলাটা দিয়েও একটু এভাবে মিশিয়ে নেবো। একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে এখানে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এভাবে নামিয়ে দেবো। কমপ্লিট করে আমি নামিয়ে নিয়েছি। এইভাবে তোমরাও একদিন সব রকম সবজি দিয়ে একটা এইভাবে একটা রেসিপি তৈরি করে খেয়ে দেখো। যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুই থাকো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।